নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা দুশো আটচল্লিশ, একবিংশ বল্লী, স্থান বেলুড় মঠ, বর্ষ উনিশশো দুই খ্রিস্টাব্দ। বিষয় বেলুড় মঠে ধ্যান জপানুষ্ঠান, বিদ্যারূপিণী কুলকুণ্ডলিনীর জাগরণে আত্মদর্শন, ধ্যানকালে একাগ্র হইবার উপায়, মনের সবিকল্প ও নির্বিকল্প অবস্থা, কুলকুণ্ডলিনীর জাগরণের উপায়, ভাব সাধনার পথে বিপদ, কীর্তনাদির পরে অনেকের পাশব প্রবৃত্তির বৃদ্ধি কেন হয়, কিরূপে ধ্যান ধ্যান আরম্ভ করিবে, ধ্যানাদির সহিত নিষ্কাম কর্মানুষ্ঠানের উপদেশ। শিষ্য গত রাত্রে স্বামীজির ঘরেই ঘুমাইয়াছে। রাত্রি চারটার সময় স্বামীজি শিষ্যকে জাগাইয়া বলিলেন, যা ঘণ্টা নিয়ে সব সাধু ব্রহ্মচারীদের জাগিয়ে তোল। শিষ্য আদেশ মতো প্রথমত উপরকার সাধুদের কাছে ঘণ্টা বাজাইল। পরে তাহারা সজাগ হইয়াছেন দেখিয়া নিচে যাইয়া ঘণ্টা বাজাইয়া সব সাধু ব্রহ্মচারীদের তুলিল। সাধুরা তাড়াতাড়ি শৌচাদি সারিয়া, কেহ বা স্নান করিয়া, কেহ কাপড় ছাড়িয়া ঠাকুর ঘরে জপ ধ্যান করিতে প্রবেশ করিলেন। স্বামীজির নির্দেশ মতো স্বামী ব্রহ্মানন্দের কানের কাছে খুব জোরে জোরে ঘণ্টা বাজানোয় তিনি বলিয়া উঠিলেন, বাঙালের জ্বালায় মঠে থাকা দায় হল। শিষ্য স্বামীজিকে ওই কথা বলায় স্বামীজি খুব হাসিতে হাসিতে বলিলেন, বেশ করেছিস। অতঃপর স্বামীজিও হাত মুখ ধুইয়া শিষ্যসহ ঠাকুর ঘরে প্রবেশ করিলেন। স্বামী ব্রহ্মানন্দ প্রমুখ সন্ন্যাসীগণ ঠাকুর ঘরে ধ্যানে বসিয়াছেন। স্বামীজির জন্য পৃথক আসন রাখা ছিল। তিনি তাহাতে উত্তরাশ্বে উপবেশন করিয়া শিষ্যকে সম্মুখে একখানি আসন দেখাইয়া বলিলেন, যা ওই আসনে বসে ধ্যান কর। ধ্যান করিতে বসিয়া প্রথমে কেহ মন্ত্র জপ, কেহ বা অন্তর্যোগ মুখে শান্ত হইয়া অবস্থান করিতে লাগিল।
মঠের বায়ুমণ্ডল যেন স্তব্ধ হইয়া গেল। এখনও অরুণোদয় হয় নাই, আকাশে তারা জ্বলিতেছে। স্বামীজি আসনে বসিবার অল্পক্ষণ পরেই একেবারে স্থির শান্ত নিস্পন্দ হইয়া সুমেরুবৎ অচলভাবে অবস্থান করিতে লাগিলেন এবং তাহার শ্বাস অতি ধীরে ধীরে বহিতে লাগিল। শিষ্য স্তম্ভিত হইয়া স্বামীজির সেই নিবাত নিষ্কম্প দীপশিখার ন্যায় অবস্থান নির্নিমেষে দেখিতে লাগিল। যতক্ষণ না স্বামীজি উঠিবেন ততক্ষণ কাহারও আসন ছাড়িয়া উঠিবার আদেশ নাই। সেজন্য কিছুক্ষণ পরে তাহার পায়ে ঝিনঝিনি ধরায় উঠিবার ইচ্ছা হইলেও সে স্থির হইয়া বসিয়া রহিল। প্রায় দেড় ঘণ্টা বাদে স্বামীজি শিব শিব বলিয়া ধ্যানোত্থিত হইলেন। তাহার চক্ষু তখন অরুণরাগে রঞ্জিত, মুখ গম্ভীর, শান্ত, স্থির। ঠাকুরকে প্রণাম করিয়া স্বামীজি নিচে নামিলেন এবং মঠ প্রাঙ্গণে পাদচারণা করিয়া বেড়াইতে লাগিলেন। কিছুক্ষণ পরে শিষ্যকে বলিলেন, দেখলি সাধুরা আজকাল কেমন জপ ধ্যান করে? ধ্যান গভীর হলে কত কি দেখতে পাওয়া যায়। বরাহনগর মঠে ধ্যান করতে করতে একদিন নীড়া পিঙ্গলা নাড়ি দেখতে পেয়েছিলুম। একটু চেষ্টা করলেই দেখতে পাওয়া যায়। তারপর সুষুম্নার দর্শন পেলে যা দেখতে চাইবি তাই দেখতে পাওয়া যায়। দৃঢ় গুরুভক্তি থাকলে সাধন ভজন ধ্যান জপ সব আপনা আপনি আসে, চেষ্টার প্রয়োজন হয় না। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বরা। অনন্তর শিষ্য তামাক সাজিয়া স্বামীজির কাছে পুনরায় আসিলে তিনি ধূমপান করিতে করিতে বলিলেন, ভেতরে নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মরূপ সিঙ্গি রয়েছেন। ধ্যান ধারণা করে তার দর্শন পেলেই মায়ার দুনিয়া উড়ে যায়। সকলের ভেতরই তিনি সমভাবে আছেন। যে যত সাধন ভজন করে তার ভেতর কুণ্ডলিনী শক্তি তত শীঘ্র জেগে ওঠেন। ওই শক্তি মস্তকে উঠলেই দৃষ্টি খুলে যায়, আত্মদর্শন লাভ হয়। শিষ্য: মহাশয়, শাস্ত্রে ওইসব কথা পড়িয়াছি মাত্র, প্রত্যক্ষ কিছুই তো এখনো হইল না। স্বামীজি: কালেনাত্মনি বিন্দতি, সময়ে হতেই হবে, তবে কারো শিগগির, কারো বা একটু দেরিতে হয়, লেগে থাকতে হয় নাছোড় বান্দা হয়ে। এর নাম যথার্থ পুরুষাকার।
তৈলধারার মতো মনটা এক বিষয়ে লাগিয়ে রাখতে হয়। জীবের মন নানা বিষয়ে বিক্ষিপ্ত হয়ে আছে। ধ্যানের সময়েও প্রথম প্রথম মন বিক্ষিপ্ত হয়। মনে যা ইচ্ছে উঠুক না কেন, কি কি ভাব উঠছে সেগুলি তখন স্থির হয়ে বসে দেখতে হয়। ঐরূপে দেখতে দেখতেই মন স্থির হয়ে যায়, আর মনে নানা চিন্তা তরঙ্গ থাকে না। ওই তরঙ্গগুলোই হচ্ছে মনের সংকল্পবৃত্তি। ইতঃপূর্বে যে সকল বিষয় তীব্রভাবে ভেবেছিস তার একটা মানসিক প্রবাহ থাকে, ধ্যানকালে ওইগুলি তাই মনে ওঠে। সাধকের মন যে ক্রমে স্থির হবার দিকে যাচ্ছে, ওইগুলি ওঠা বা ধ্যানকালে মনে পড়াই তার প্রমাণ। মন কখনো কখনো কোনো ভাব নিয়ে একবৃত্তিস্থ হয়। মন কখনো কখনো কোনো ভাব নিয়ে একবৃত্তিস্থ হয়, উহারই নাম সবিকল্প ধ্যান। আর মন যখন সর্ববৃত্তি শূন্য হয়ে আসে, তখন নিরাধার এক অখণ্ড বোধস্বরূপ প্রত্যক চৈতন্যে গলে যায়। উহার নামই বৃত্তিশূন্য নির্বিকল্প সমাধি। আমরা ঠাকুরের মধ্যে এ উভয় সমাধি মুহুর্মুহু প্রত্যক্ষ করেছি। চেষ্টা করে তাকে ওই সকল অবস্থা আনতে হতো না, আপনা আপনি সহসা হয়ে যেত। সে এক আশ্চর্য ব্যাপার। তাকে দেখেই তো এসব ঠিক ঠিক বুঝতে পেরেছিলুম। প্রত্যহ একাকী ধ্যান করবি, সব আপনা আপনি খুলে যাবে। বিদ্যারূপিণী মহামায়া ভেতরে ঘুমিয়ে রয়েছেন, তাই সব জানতে পারছিস না। ওই কুলকুণ্ডলিনী হচ্ছেন তিনি। ধ্যান করবার পূর্বে যখন নাড়ি শুদ্ধ করবি, তখন মনে মনে মূলাধারস্থ কুণ্ডলিনীকে জোরে জোরে আঘাত করবি আর বলবি, জাগো মা, জাগো মা। ধীরে ধীরে এসব অভ্যাস করতে হয়। ইমোশনাল সাইডটে ধ্যানের কালে একেবারে দাবিয়ে দিবি। ওইটের বড় ভয়। যারা বড় ইমোশনাল তাদের কুণ্ডলিনী ফড়ফড় করে উপরে উঠে বটে, কিন্তু উঠতেও যতক্ষণ নামতেও ততক্ষণ। যখন নাবেন তখন একেবারে সাধককে অধঃপাতে নিয়ে গিয়ে ছাড়েন। এজন্য ভাব সাধনার সহায় কীর্তন ফীর্তনের একটা ভয়ানক দোষ আছে। নেচে কুঁদে সাময়িক উচ্ছ্বাসে ওই শক্তির ঊর্ধ্বগতি হয় বটে, কিন্তু স্থায়ী হয় না।
নিম্নগামিনী হবার কালে জীবের ভয়ানক কামবৃত্তির আধিক্য হয়। আমার আমেরিকার বক্তৃতা শুনে সাময়িক উচ্ছ্বাসে মাগি মিনসেগুলোর মধ্যে অনেকের ভাব হতো, কেউ বা জড়বৎ হয়ে যেত। আমি অনুসন্ধানের পরে জানতে পেরেছিলাম ওই অবস্থার পরই অনেকের কাম প্রবৃত্তির আধিক্য হতো। স্থির ধ্যান ধারণার অনভ্যাসেই ওরূপ হয়। শিষ্য: মহাশয়, এ সকল গুহ্য সাধন রহস্য কোনো শাস্ত্রে পড়ি নাই, আজ নূতন কথা শুনিলাম। স্বামীজি: সব সাধন রহস্য কি আর শাস্ত্রে আছে? এগুলি গুরু শিষ্য পরম্পরায় গুপ্তভাবে চলে আসছে। খুব সাবধানে ধ্যান ধারণা করবি, সামনে সুগন্ধি ফুল রাখবি, ধুনা জ্বালবি, যাতে মন পবিত্র হয়, প্রথমত তাই করবি। গুরু ইষ্টের নাম করতে করতে বলবি, জীবজগৎ সকলের জীবজগৎ সকলের মঙ্গল হোক। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম অধ ঊর্ধ্ব সব দিকেই শুভ সংকল্পের চিন্তা ছড়িয়ে তবে ধ্যানে বসবি। এইরূপ প্রথম প্রথম করতে হয়। তারপর স্থির হয়ে বসে যে কোনো মুখে বসলেই হলো। মন্ত্র দেবার কালে যেমনটা বলেছি সেই রূপ ধ্যান করবি। একদিনও বাদ দিবিনি। কাজের ঝঞ্ঝাট থাকে তো অন্তত পনেরো মিনিটে সেরে নিবি। একটা নিষ্ঠা না থাকলে কি হয় রে বাপ? এইবার স্বামীজি উপরে যাইতে যাইতে বলিতে লাগিলেন, তোদের অল্পেই আত্মদৃষ্টি খুলে যাবে। যখন হেথায় এসে পড়েছিস তখন মুক্তি ফুক্তি তো তোদের করতলে। এখন ধ্যান আদি করা ছাড়া আর্তনাদপূর্ণ সংসারের দুঃখ কিছু দূর করতে বদ্ধপরিকর হয়ে লেগে যা দেখি। কঠোর সাধনা করে এ দেহ পাত করে ফেলেছি, এই হাড়মাসের খাঁচায় আর যেন কিছু নেই। তোরা এখন কাজে লেগে যা, আমি একটু জিরুই। আর কিছু না পারিস এইসব যত শাস্ত্রফাস্ত্র পড়লি এর কথা জীবকে শোনাগে, এর চেয়ে আর দান নেই। জ্ঞানদানই সর্বশ্রেষ্ঠ দান। দ্বাবিংশ পল্লী, স্থান বেলুড় মঠ, বর্ষ উনিশশো দুই খ্রিস্টাব্দ। বিষয়: মঠে কঠোর বিধি নিয়মের প্রচলন, আত্মরামের কৌটো, ও উহার শক্তি পরীক্ষা, স্বামীজীর মহত্ব সম্বন্ধে শিষ্যের প্রেমানন্দ স্বামীর সহিত কথোপকথন, পূর্ববঙ্গে অদ্বৈতবাদ বিস্তার করিতে স্বামীজীর শিষ্যকে উৎসাহিত করা এবং বিবাহিত হইলেও ধর্মলাভ হইবে বলিয়া তাহাকে অভয় দান, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সন্ন্যাসী শিষ্যবর্গ সম্বন্ধে স্বামীজীর বিশ্বাস, নাগ মহাশয়ের সিদ্ধ সংকল্পত্ব। স্বামীজী মঠেই অবস্থান করিতেছেন। শাস্ত্রালোচনার জন্য মঠে প্রতিদিন প্রশ্নোত্তর ক্লাস হইতেছে। স্বামী শুদ্ধানন্দ, বিরজানন্দ ও স্বরূপানন্দ এই ক্লাসের ভিতর প্রধান জিজ্ঞাসু। ঐরূপে শাস্ত্র আলোচনাকে স্বামীজি চর্চা শব্দে নির্দেশ করিতেন এবং চর্চা করিতে সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণকে সর্বদা বহুধা উৎসাহিত করিতেন। কোনো কোনো দিন গীতা, কোনো দিন ভাগবত, কোনো দিন বা উপনিষদ ও ব্রহ্মসূত্র ভাষ্যের আলোচনা হইতেছে। স্বামীজিও প্রায় নিত্যই তথায় উপস্থিত থাকিয়া প্রশ্ন সকলের মীমাংসা করিয়া দিতেছেন। স্বামীজির আদেশে একদিকে যেমন কঠোর নিয়মপূর্বক ধ্যান ধারণা চলিয়াছে, অপরদিকে তেমন শাস্ত্রালোচনার জন্য ওই ক্লাসের প্রাত্যহিক অধিবেশন হইতেছে। তাহার শাসন সর্বদা শিরোধার্য করিয়া সকলেই তৎপ্রবর্তিত নিয়ম অনুসরণ করিয়া চলিতেন। মঠবাসিগণের আহার, শয়ন, পাঠ, ধ্যান সকলই এখন কঠোর নিয়মবদ্ধ। কাহারও কোনো দিন ওই নিয়মের একটু এদিক ওদিক হইলে নীতি মর্যাদা ভঙ্গের জন্য সেদিন তাহাকে মঠে ভিক্ষা দেওয়া বন্ধ হইয়া যায়। তাহাকে সেদিন পল্লী হইতে নিজে ভিক্ষা করিয়া আনিতে হয় এবং ওই ভিক্ষান্ন মঠভূমিতে নিজেই রন্ধন করিয়া খাইতে হয়। আবার সংগঠনকল্পে স্বামীজীর দূরদৃষ্টি কেবলমাত্র মঠবাসিগণের জন্য কতকগুলি দৈনিক নিয়ম করিয়াই ক্ষান্ত হয় নাই, কিন্তু ভবিষ্যতে অনুষ্ঠেয় মঠের রীতিনীতি ও কার্যপ্রণালীর সম্যক আলোচনা করিয়া তৎসম্বন্ধে বিস্তারিত অনুশাসন সকলও লিপিবদ্ধ করিয়াছেন। উহার পাণ্ডুলিপি অদ্যাপি বেলুড় মঠে সযত্নে রক্ষিত আছে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।